Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর দেখো আমি হয়ে গেছি রেডি, একটা জলের বোতল আছে। ভর দুপুরবেলা কোথায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই তো মেয়ে এখানে ঘুম থেকে উঠবে না, কালকে অনেক রাত হয়ে গেছে তো ওর মুডটা খারাপ আছে আর কি, ও যাবে না, কিন্তু ঘরে একা একা থাকতে পারে। আমরা যাব অনেকটা দূরে, আসতেও তো টাইম লাগবে। তো আমি বলছি চল না কি হবে। তো আর রেডি হয়ে ওই আসছে। কোথায় রেডি হয়েছে কি হয়নি দেখা যাচ্ছে না, অন্ধকার আছে, দেখা যাচ্ছে।
पेट्रोल नहीं है, थोड़ा दो बैटरी लेके आना चाहिए था ना।
ওরে বাপরে কি গরম হয়ে গেছে,
गाड़ी में जोड़ देगा तो हो जाएगा ना।
প্রচন্ড গরম হয়ে গেছে।
पेट्रोल खत्म हो जाए, बैटरी नहीं चला।
এবার গিফটটা হয়ে গেল, এবার গিফটটা বলে রেড রেড রেড। তো ফ্রেন্ডস দেখো আমরা এখানে সাতবাড়ি চলেও এসেছি। আর এসে দেখো অনেক সময় জুস টুস এটা ওটা খেয়ে আর খেতে বসে পড়েছি, কারণ কি অনেকটাই লেট হয়ে গেছিলো, যেতে যেতে প্রায় 3টে বেজে গেছিলো। তো দেখো আমরা এখানে খেতে বসেছি, তারপরে বলছে যে না 5টা একে একটা ওদের নিয়ম আছে, সেই নিয়মটা করতে হবে, তারপরে মানে খেতে বসা হবে আর কি। তো সেইভাবে আর কি ফের দেখো আমরা এখানে আর কি সোফার উপরে লাইন দিয়ে বসেও পড়েছি আর কি। তো বসে ওদের ওই নিয়মটা এখন করছে আর কি। তো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
কে শাঁখ বাজাতে পারে?
না, এক একজনের শাক আলাদা থাকে না বাজানো।
হ্যাঁ, আমি আমার ভাগ্নি বন্দির শাক বাজাতে পারি।
ভিডিও তুলেছিস তুই? তুই তুলে নে। আমার এখানে ইয়ে ফুল হয়ে গেছে यार, मेमोरी फुल हो गया यार, लेना पड़ेगा अभी।
তাড়াতাড়ি ভালোভাবে কেটে কুটে ওঠো।
এখন সব থেকে জরুরি ওইটা আশীর্বাদ।
ওটা আসবে, এটা দেবো। একটা ছেলে হয়ে যাক, সুখে শান্তি থাকুক, পরিবার সুখে হয়ে যাক।
ও এদিকে দেখ না একটু, ওই
হ্যাঁ
আবার
দেখবি তো।
বাবা তুই এত পরে ক্যামেরাম্যান,
এই তুলবে, ক্যামেরা তুলছে, ফটো তুলছে,
ক্যামেরাম্যান এত লেটে এখনো বাকি আছে।
পাতা নিয়ে ক্যামেরা।
আমি এটা তুলবে না তো তুললি না,
কোথায় ঘুরছিস রে?
শেষ হয়ে গেছে তো আমারটাই তুলে নে।
যা সমুখে যা, ফটো তুলো যা।
আর আমার মেমোরি ফুল হয়ে গেছে, সব ডিলিট মারছি এখন একটা একটা করে।
কত সব তোদের সময় সব টাইম। এই বাটিটা কিন্তু আমাদের।
সিরিয়াসলি আমি খুব একদম জবরদস্ত।
এই বাটিটা আমাদের বাপস দিবি না? আমরা নিয়ে যাবো না বাটিটা?
প্লেট আনতে ভুলে গেছে, ওই জন্য আমি এমনিতে দেয় দেয়, ওই জন্য আমি বাটিতে দিই।
ফেলে দিবি, ফেলে দিতে হয়।
হ্যাঁ আলতা সিঁদুর সমেত দেবে তো।
বাটিগুলো কি আমাদের দেবে না?
আলতা সিঁদুরটা নাও, আলতা সিঁদুরটা তো একেবারে সব দিয়ে দেবো। একসাথে তো দেয়, একসাথে
হ্যাঁ, সব বোতলে যখন দিয়ে দাও।
কীরকম বাটি?
দেয়, আলতা সিঁদুর দেয়, একসাথে দেয়।
হ্যাঁ, বাটির উপরে দিয়ে দাও।
এটা তুমি ওটি বলছো এখানকার অবাঙালিদের এটা ওটিই বলে।
এবার বাটির উপরে দিয়ে ওটি বলে। আর তারা বাটির উপরে আর কিছু দিতে নারকেল
হ্যাঁ, ওরা নারকেল দেয়।
হ্যাঁ ওরা নারকেল, নারকেল, আমরা আলতা সিঁদুর, ওরা নারকেল।
দেয়।
কলা দিচ্ছি না, ওইতে আমাদের কলাটা বেশি।
দেখি দেখি একটু।
এই বাটিটা একটু বাপস করে দিলে ভালো হতো। নিয়ে যেতাম বাটিটা। এরকম কঞ্জুস করেছিস, বাটিটাও দিবি না? এত কঞ্জুস, খাইয়ে দিলে বাটিটা দিতে হয়। ও বাবা, 1 টাকা, 2 টাকা, 10 টাকাও দিবি না? পানিপুরি 1 টাকা দিতেছে এরকম।
না 8 আনা নেবে, 8 আনা, 8 আনা নেবে।
না কিরকম 1 টাকাও দিচ্ছে, কিরকম এ বাবা, 1 টাকা দিচ্ছে, 10 টাকা দে, পানিপুরি খাবো, 5টা হবে।
এটা নিয়ে নাও হাতে, এটা নিয়ে নাও ধরে।
এ কি রে মেয়ে, 1 টাকা আমি দেখতে পাইনি, আমি দেখলে বলে দিতাম 1 টাকা
এক টাকার লজেন্স পেয়ে যাবে।
তোকে লজেন্স কি ফুচকা খাবো না নাকি?
ফুচকা কেন, এক টাকার লজেন্স বিক্রি করতে হয়।
ললিপপ হবে। এই সবাই মিলে দাঁড়াও না।
হাত জোর করে প্রণাম করো। আমি কোথা থেকে আনবো ধরি?
এমনি প্রণাম করে নাও।
হাত জোর করে করো, বসতে হবে না।
হাত জোড়া করে প্রণাম করি।
ওই রিঙ্কি,
নমস্কার, আমি খাটে উঠবো রে।
নমস্কার।
না দাঁড়া, আমি খাটে না, আমি
আয় আয়, ফটো তুলবা। নমস্কার।
না, তুই বৌদি বলে নমস্কার।
আচ্ছা
ও বাবা, আমার ছেলে পুলে হয়ে যাক। ও হো, ফটো তুলো, ফটো তুলো। ও গুলু গুলু।
এই দাঁড়াও না গো,
একটা করে প্যাকেট দেখতে হবে, দিতে হবে প্যাকেট।
আমার পাঁচটা এও পেছনে কেন?
তো ফ্রেন্ডস দেখো এখানে তো মজা মস্তি করার পর এখানে সত্যি এবার চলে এসেছি খেতে, কেন কি অনেকটাই লেট হয়ে গেছিলো, তো খিদেও পেয়ে গেছিলো। তো দেখো এখানে বর সার্ভ করছে, তো প্রথমে স্যালাড দিল, তারপরে না প্রথমে পাতা, তারপরে স্যালাড, তারপরে জল, আর এ চলে এলো ভাত। এরপরে ডাল ছিল, চিংড়ি, এঁচোড় চিংড়ি ছিল, তারপরে আলু দিয়ে শাক দিয়ে পোস্ত দিয়ে ভাজা ছিল, আর মাছ ছিল, মানে অনেকটাই খাওয়া হয়েছে। আর দই মিষ্টি চাটনি ছিল, তো এইসব তো ছিলই আর কি। তো সত্যি খাবারগুলো ছিল অসাধারণ খেতে আর কি, সত্যি খুব সুন্দর হয়েছে। আর অনুষ্ঠানটাও খুব সুন্দর হয়েছে, যার স্বাদ হয়েছে তাকেও খুব সুন্দর দেখতে। তো তোমরা তো ভিডিওতে দেখতেই পেলে, আমার যেরকম ভালো লেগেছে অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো ফ্রেন্ডস, এরা দেখো এখানে খাবারগুলো রাখা আছে, যেহেতু খাবারটা বাইরে থেকে অর্ডার করা হয়েছিল না, তো সেই জন্য এসব ওরা ঘরে দিয়ে গেছিলো আর নিজেরা সার্ভ করে নিতে হয়েছিল। তো এখানে আছে এঁচোড় চিংড়ি, আর এখানে শাক ভাজা তোমার আলু দিয়ে, আর ওই দিকটা করে মাছ রাখা আছে। আর দেখো এখানে ডাল আছে, পায়েস, আচ্ছা পায়েস ছিল, মানে চাটনি, এটা দই, আর এটা ছিল মাছ আর কি। তো আর পরে ছিল পান মশলা। তো সত্যি খাবারগুলো খুব সুন্দর হয়েছিল খেতে। তো ফ্রেন্ডস দেখো আমাদের খাবার পর এখানে বর বসে পড়েছে খেতে। তো বর খাচ্ছে আর ওইটা মেয়ে ভিডিও করছে, আর আমরা খাওয়া দাওয়া করে দেখো বাইরে চলে এলাম আর কি। তো তখন প্রায় 4টে বেজে গেছিলো। বললাম তাহলে কি করব, ঘরে যাব, তো চলো একটু বাইরে গিয়ে সমুদ্রের ধার থেকে ঘুরে আসি। তো যেরকম কথা সেরকম কাজ। তো দেখো তিনজনে মিলে বেরিয়ে পড়লাম আবার সমুদ্র দর্শনে আর কি। তো যেতে যেতে এইখানটা দেখো মেলা বসেছিল আর কি, খুব সুন্দর লাগছিল। তখন তো 4টে বাজে, মেলা তখন আরম্ভ হয়নি। তো যেতে যেতে দেখো বর এখানে গাড়িতে পেট্রোলটা শেষ হয়ে গেছিলো, তো পেট্রোলটা ভরেও নিল। আর এবার আমরা যাব সমুদ্রের ধারে ঘুরতে আর কি। তো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
ওয়াও, আজকে তো অনেক লোক আছে। ভালো হলো না, লোকে 500 টাকা দিয়ে পেলে।
बाटू का बच्चा बच्चा, बाटू का बच्चा बच्चा, জয় শ্রীরাম। বাটু কা বাচ্চা বাচ্চা।
তো ফ্রেন্ডস দেখো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি সমুদ্রের ধারে। ওই যে এখনো অনেকটা যেতে হবে ওইদিকে। তো আমরা এইখানে গাড়িটা দাঁড় করালাম, দেখো এখানে। আর ওই তো মেয়ে আর জল তেষ্টা পেয়েছে, মনে হচ্ছে পুরো ঠান্ডা জলটা যদি খেতে পারতাম তাহলে ভালো লাগতো। তো এখন জল খাই, মেয়ের জন্য দুটো চিপস ফিপস নিয়ে এসেছি, সেগুলো খাই। ওই দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, কত সুন্দর, প্রচন্ড হাওয়া। এইখানে আসলে পরে না মনে হয় না ঘরে যাই, একটা খালি নাইটি নিয়ে চলে এলে হয়ে যেত, কিন্তু সাদা ড্রেস তো দেখো, ওহো সাদা ড্রেসটা পুরো। আর খেয়ে পেটটা না কি খেয়ে দিলাম। এখানটা কি সুন্দর হাওয়া দিচ্ছে।
এইখানে না, এইখানে পুরো এরিয়াটা তারা হাওয়া দেবে না তো কি গরম দেবে নাকি?
এখানে ওই যে মেয়েটা আবার চলে গেছে, ওই যে প্রথমটা ভয় করছিল, এখন আর ভয় করছে না, এখন আর একা। কিতনা আচ্ছা হে রে ও মেরে দিল। তো ফ্রেন্ডস দেখো জুতো হাতে করে ঘরে যেতে হচ্ছে, কেন কি এখানটা পুরো পায়ে দেখো বালি বালি হয়ে গেছে, জুতো হাতে করে গাড়িতে থাকলে ভালো হতো, কিন্তু থাকবো না।
তো ফ্রেন্ডস আমরা এখন চলে যাচ্ছি ঘরে। যেতে তো মন চাইছে না বলো, সমুদ্রের ধার থেকে তো যেতে মনটা চাই না, মনে হয় এখানটায় একটু সময় কাটাই। কিন্তু আগের দিন যেহেতু কালী পুজোর ব্যাপার ছিল না, সারা রাত জেগেছিলাম, তো আজকে আবার আসতে হলো সাধের অনুষ্ঠানে। তো সব কিছু মিলিয়ে না শরীরটা যেন আর চলছে না। তো আমরা বললাম চলো তাড়াতাড়ি ঘরেই চলে যাই, ঘরে গিয়ে একটু শরীরে রেস্ট নিতে হবে। আর মেয়েটা তো আসবে না বলে কত কান্নাকাটি করছে আর কি। তো দেখো যাই হোক, আর রাস্তায় আস্তে আস্তে দেখতে পেলাম এখানে তালের শাঁস বিক্রি হচ্ছে আর কি। তো দেখে তো জিভে জল চলে এলো। তো আমি বললাম তাহলে তালের শাঁসটা নিয়ে যাই। তো জিজ্ঞেস করলাম, বললো ওইখানে যে প্যাকেট প্যাকেট করা আছে ওইগুলো 100 টাকা। আর আমি বললাম তাহলে এতটা তো আমাদের লাগবে না, কিছুটা দিলেই চলবে। তো এইগুলো নিল 50 টাকা। তো আমি 100 টাকা নিয়ে গেছিলাম, আর 100 টাকা 50 টাকা নিলাম, আর 50 টাকা রিটার্ন দিলাম বরকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.